আসসালামু আলাইকুম, Dream Budget Friendly Tour DBFT-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Noman Razu. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা হচ্ছে, দেখেন, গত কিছুদিন ধরে আমরা ফেসবুক এবং হচ্ছে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে এই ধরনের ছবি আসছে, মেসেজ আসছে যে ভাইয়া, আমার হচ্ছে ভাই এন্ট্রি রিফিউজ করে দিয়েছে Benapole border দিয়ে, যখন যাওয়ার সে যে ওখানে যাচ্ছিল। এরপরে আবার অনেকেই বলছে যে ভাই, কলকাতা এয়ারপোর্টে, কলকাতা ইমিগ্রেশনে আমাদেরকে এইভাবে আপনার হচ্ছে visa ক্যান্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আসলে কেন এটা হচ্ছে এবং কাদের সাথে এটা হচ্ছে, দেখেন, আপনি যাচ্ছেন মেডিকেল ভিসায়, কিন্তু আপনার কাছে যদি মেডিকেল ডকুমেন্টসগুলো ফেক থাকে তাহলেই তো আপনাকে তারা ধরবে। অনেকের আছে এরকম যে মানে সে আসলে জানে না এই বিষয়টা কি, সেটা হচ্ছে মানে তার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের মেয়াদ শেষ এটাও সে জানে না। আমাদের কাছ থেকে অনেকেই এরকম আপনার visa করেন, করে পরবর্তীতে দেখা যায় তার আর খোঁজই থাকে না। যখন বর্ডারে গিয়ে বিপদে পড়ে বলে যে ভাই, আমার তো অ্যাপয়েন্টমেন্টের ডেটের মেয়াদ শেষ, এখন তো আমি বর্ডারে আসছি, আমাকে এখন ওরা আটক করেছে বা কি বলবো। আমি বলছি যে আপনি তো এতদিন কোনো খোঁজই নিলেন না। তাহলে দেখেন, আপনারা যারা আমাদের কাছ থেকে visa করেন অথবা যে কোনো জায়গা থেকে করেন, আপনারা এই বিষয়গুলো তো অন্তত কেয়ারফুল থাকবেন। আর আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মেডিকেল ভিসায় গিয়ে আপনারা এম্বাসি ফেস করবেন, এটা কিন্তু একটা আপনার জঘন্যতম একটা অন্যায় বলতে পারেন। কারণ আপনি ভিসার মিসইউজ করছেন। আপনি যাচ্ছেন রোগী হিসাবে, কিন্তু ফেক ডকুমেন্টস দিয়ে বা কোনোভাবে আপনি visa টা করলেন, করে পরবর্তীতে আপনি কি করলেন, সেখানে এম্বাসি ফেস করতে যাচ্ছেন। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলেন, আপনি যে এম্বাসি ফেস করতে যাচ্ছেন, আপনার ইনফরমেশন কি তাদের কাছে নেই? যদি ইনফরমেশন আপনার তাদের কাছে থাকেই, তাহলে আপনি কিভাবে এই ভুলটা করছেন যে মেডিকেল ভিসার আপনি রোগী হয়ে অথবা অ্যাটেন্ডেন্ট হয়ে আপনি দিল্লি যাবেন, এম্বাসি ফেস করবেন, আর এটার ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা জানবে না, এটা তো হতে পারে না। আপনারা যারা এটা করছেন আপনাদের জন্য একটা সতর্কবাণী দিচ্ছি যে কোনোভাবেই এই কাজটা করবেন না দয়া করে। এমনিতেই বাংলাদেশি যারা রয়েছে আমাদের পাসপোর্টের মান 106তম, তাহলে বোঝেন কেন এটা হচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এবং আমার অনুরোধ, আপনারা আপনাদের নিজেদের ক্ষতি করবেন না। কারণ আপনার পাসপোর্টে যদি একবার ব্ল্যাক সিল পড়ে, আপনি আর জীবনেও ইন্ডিয়া যেতে পারবেন না। আর ইন্ডিয়া যদি না যেতে পারেন, আপনারা যারা পর্তুগাল, রোমানিয়া অথবা হচ্ছে আপনার অন্যান্য দেশের যে এম্বাসি রয়েছে সেগুলো ফেস করবেন, তারা তার কখনোই যেতে পারবেন না। তাহলে আপনাদের জন্য একটি সতর্কবাণী যে যারা এম্বাসি ফেস করবেন কিন্তু ডাবল এন্ট্রি visa না করে মেডিকেল ভিসা করছেন, তাদের জন্য এটা একটা আসলে গুরুত্বপূর্ণ তথ্য ছিল।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।